মনে হয় সে শাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
বাংলাদেশে কিছু চামচা আছে যাদেরকে আসলে টাকা পয়সা দিলে সব কিছু করে দেবে। আছে, এই যে দেখেন, প্রিন্স মামুন একটা সেলুনের দোকান দিচ্ছে, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে যে প্রিন্স মামুন নাকি শাকিব খানের জায়গায় পৌঁছে যাবে, তার থেকে ফ্যান ফলোয়ার অনেক বেশি। হ্যাঁ, মানে এদেরকে আসলে টাকা দিয়ে আসলে মানে ধরে রাখছে, যে টাকা পয়সা দিচ্ছে, টাকা পয়সা দিয়ে আমার শুধু প্রশংসা কর। আসলে যোগ্যতার মানুষের অভাব। বর্তমান দেখেন না, এখন বর্তমানে আমরা নিজেরাই একটা জিনিস দেখি, বর্তমানে এলাকায় বিভিন্ন জায়গায় নেতারা আছে না, তাদের কিছু চামচা থাকে যে সারাদিন একটা বিড়ি খাবে, সারাদিন ঘুরবে, কোনো টেনশন নেই, সারাদিন ঘুরবে, ওর নামে প্রশংসা করবে। কিন্তু দেখা যাবে কি, যখন টাকা পয়সা বা বিভিন্ন কিছু যখন দেওয়া বন্ধ করে দেবে, ওর নামে মনে করেন যে নানান ধরনের গীবত শুরু করে দেবে। তো বাংলাদেশে আসলে টাকা দিলে আসলে কি নুনুটাও চাটতে পারে। যদি বলেন টাকা দিলে নুনুটা চাট, সেটাও চাটবে। আসলে খারাপভাবে বলতেছি জিনিসটা, আসলে মাইন্ড করেন না, কিন্তু এটাই বাস্তবতা। টাকা যদি আপনার থাকে, আপনার নামে হাজার হাজার মানুষ হাজার হাজার ধরনের প্রশংসা করবে। টাকা নাই, আপনার প্রশংসা করবে না। এই যে দেখেন, এই সমস্ত গোলাম, এই সমস্ত গোলামরা সারাদিন এর নামে পড়ে থাকবে, একে নিয়ে পড়ে থাকবে, সারাদিন এর প্রশংসা ওর প্রশংসা করে বেড়াবে, বিনিময়ে দুই চারটা টাকা খাবে। এই জন্য বলি, টাকা পয়সা ইনকাম করেন, এই সমস্ত চামচারা আপনার পিছিয়ে পড়ে থাকবে। তো আসলে একটা জিনিস বলি আপনাদের, সেটা হচ্ছে কি জানেন, মানুষের পিছে থেকে আসলে নিজের সময়টা নষ্ট করবেন না। প্রয়োজন হলে আপনি যোগ্যতা অর্জন করেন, আপনি যেটাই পারেন, আপনি যে মনে করেন যে এটা আমার কাছে সহজ, সেটা করেন। প্রয়োজন সার বিনিময়ে টাকা অর্জন করেন, দেখা যাবে এই সমস্ত গোলামদের কিনে বসে রাখতে পারবেন। সারাদিন আপনার পিছে পিছে ঘুরবে, 2-4 টাকা কুত্তা বিলাইয়ের মতো আসলে খাদ্য মাদ্য দিবেন, একটা পাউরুটি রেল দিবেন, খাবে, আপনার নামে প্রশংসা করবে, ঠিক আছে? এই সমস্ত মানুষকে আসলে টাকা দিয়ে কেনা সম্ভব। আর এই সমস্ত চামচারা, এই সমস্ত চামচারা, এই চামচার বাচ্চারা, চামচার বাচ্চারা, নিজে কিছু কর। মানুষের পাউচাটা বাদ দিয়ে, নেতার পিছে ঘোরা বাদ দিয়ে, এই সমস্ত সেলিব্রিটিদের পিছে ঘোরা বাদ দিয়ে নিজে কিছু করে খা। এই সমস্ত সেলিব্রিটিদের পিছনে ঘুরে নিজের ওয়েটটা নষ্ট করিস না। চামচামির লেভেল তো ক্রস করে ফেলাইতেছিস। চামচামি আর কতদিন, কতদিন চেটে পুটে খাবি? নিজে যেটা মনে দীর্ঘদিন খেতে পারোস সেই জায়গা দেখ। চামচামি আর করে কতদিন? দেখছি হাজার হাজার সেলিব্রিটি, হাজার হাজার মনে করে সেলিব্রিটি দেখেছি, তার চামচামি করে বেড়াস। চামচামি করে জীবনে ভাত পাবি না। নিজের জায়গাটা দখল করে নে, নিজের পজিশনটা আগে দখল করে নে, তারপরে মাঠে নামিস। এই সমস্ত চামচামি করে লাভ নাই। হালার পুতেরা, হালার পুতেরা চামচামি করতে করতে নিজের মানে কার সাথে কি মিলাই রে ভাই। আমি শাকিব খান, আমি এগুলা বিষয়ে মুখ বলতেছি না, বলতেছি যে চামচামি লেভেলটা দেখেন। হ্যাঁ, চামচামি লেভেলটা দেখেন। শাকিব খানের কথাই বলি, বেচারা 25টা বছর, 24টা বছর তার জায়গা কীভাবে ধরে রাখতে হয়, কীভাবে সেই জায়গাটা টিকে থাকতে হয়, সেই জিনিসটা অভিজ্ঞতা তৈরি করে দিয়ে মানে নিয়েছে আর কি। আর এই সমস্ত 2 দিন ফ্যান ফলোয়ার এটা সেটা হয়, 2-1 টাকা কামাই করে, সেলুন মেলুন বইয়ের টাকায় আসলে চলাফেরা করে, ঘোরাফেরা করে, নিজেকে মনে করে কোটিপতি দাবি করে, হ্যাডাম দাবি করে। আর এই সমস্ত এদের কিছু চামচারা আছে, দেখলেন না চামচারা, এই সমস্ত চামচারা তার নামে প্রশংসা করে। চামচার বাচ্চারা, শালার চামচারা, চামচারা, এগুলো বাদ দিয়ে নিজে কিছু কর।
হুমন্দির বাচ্চারা, হুমন্দির বাচ্চাগারে মনে করেন গালাগালি দিয়েও শেষ করা যাবে না। আসলে ফেসবুক কমিউনিটির আন্ডার যদি বলে দিত যে তোমার মন খুশি গালাগালি দাও, আজকে বিশ্বাস করেন চোখ বন্ধ করে যত আছে ভাই বিশ্বাস করেন একদম ভরে দিতাম। কিন্তু পোলারা, পোলারা চামচামি লেভেলটা দেখেন। আরও কিছু আছে মাদারের বাচ্চারা, আরও কিছু মাদারের বাচ্চারা আছে। মাদারের বাচ্চারা প্রশংসার মানে পঞ্চগড়, হ্যাঁ পঞ্চগড়, পঞ্চমুখ না পঞ্চগড়। ওদের যেভাবে খাওয়াইবে ওইভাবে কবে তারা কুত্তাগারে মানে পাউরুটি দিলে আসলে প্রশংসা শুরু করে দেয়। চামচার বাচ্চারা পাওসাটা বাদ দিয়ে নিজে কিছু কর, নিজে কিছু কর। কথায় আছে না, চেটে না, কথায় কিন্তু আছে, চেটে না, খাইটা বড় হ। চাইটা আর কয়দিন খাবি? চাইটা খাইতে খাইতে যেদিন চাটার আর জায়গা পাবি না, সেদিন মুখ থুবড়ে পড়বি। হুমন্দির বাচ্চারা।